আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী 11.11-র 5 নম্বর অঙ্ক নিয়ে সমাধান করার চেষ্টা করব। তো এখানে 5 নম্বর অঙ্কটি রয়েছে মূল বিন্দু থেকে -5, 5 ও 5, 5 কে বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে কে এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের যে দুইটা বিন্দু রয়েছে, প্রশ্ন বলা হচ্ছে যে মূল বিন্দু থেকে এই বিন্দু আর মূল বিন্দু থেকে এই বিন্দু ও এই বিন্দু দ্বয় সমদূরবর্তী। তো আমরা যদি এখানে একটা ছক কাগজে যদি এটা একটু মানে চেষ্টা করি যে এখানে এটা হচ্ছে ওয়াই, ওয়াই ড্যাশ ছিল, এটার মূল বিন্দু। তো এই মূল বিন্দু থেকে মূল বিন্দুর কিন্তু স্থানাঙ্ক আমরা কিন্তু জানি 0, 0। মূল বিন্দু থেকে এখানে যেহেতু ভুজ কি মাইনাস আর কোটি হচ্ছে প্লাস, তাহলে আমাদের এটা ধরে নিলাম যে এখানে মাইনাস হচ্ছে এদিকে আসবে, তাহলে এখানে এই পর্যন্ত আমরা এখানে পাঁচটা দাগ যদি বলি 1 2 3 4 5, তাহলে 1 2 3 4 5। আবার এখানে কোটি পাঁচটা ধনাত্মক 1 2 3 4 5, 1 2 3 4 5, 5 পর্যন্ত আমরা দিলাম। তো এখানে বলা হচ্ছে যে মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব আবার মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব পরস্পর সমান। তাহলে মূল বিন্দু থেকে 5, 5 -5 5, তাহলে এদিকে হচ্ছে -5, উপর দিকে যাবে কি +5, তাহলে এই বিন্দু, তাহলে এইটা হচ্ছে আমাদের একটা বিন্দু ধরে নেব যে এ বিন্দু, তাহলে -5, 5। আবার মূল বিন্দু থেকে কি এই বিন্দু, তো এখানে 5, এখানে যদি আমি এই কে এর মানটা যদি ধনাত্মক হয়, জানি না কত, তো মূল বিন্দু থেকে 5, 5, তাহলে ভুজ 5, আর কে এর মানটা ধনাত্মক হলে কিন্তু আমরা এদিকে পাবো, এদিকে পাবো, আর যদি ঋণাত্মক হয় তাহলে কিন্তু আমরা মানে নিচের দিকে পাবো। তো আমি জানি না কি হবে, তো আমি ধরে নিলাম এই বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু ধরে নিলাম। ওটা অঙ্ক করার পরে আমরা বুঝতে পারবো আসলে কোন জায়গায় যাবে। 5, কে, আমি যেহেতু কে এর সামনে প্লাস আছে আমি এই প্লাস ধরেই করলাম, তবে কে এর মানটা কিন্তু ধনাত্মক ঋণাত্মক দুটোই আসতে পারে। তো এখানে বলা হচ্ছে যে মূল বিন্দু থেকে ও এ যতটুকু হবে মূল বিন্দু থেকে ওবি ততটুকু হবে, অর্থাৎ এই বিন্দু দূরত্ব আর এই বিন্দু দূরত্ব পরস্পর সমান। তো আমাদের আগে ও বিন্দুর স্থানাঙ্ক তো 0 0 ছিল, এত ও এখানে এ বিন্দুর স্থানাঙ্ক -5, কত 5 এর দূরত্ব বের করব আগে।
দূরত্ব, তাহলে কি পাবো আমরা? ও এ, ও এর দূরত্ব বের করতে গেলে কি হবে, এখানে 0 থেকে দেওয়া যায়, প্রথম বিন্দুর ভুজ 0, দ্বিতীয় বিন্দুর ভুজ -5, তাহলে 0 সূত্রে মাইনাস আর এই মাইনাস মাইনাস মাইনাসে 5, তারপর কত স্কোয়ার, আবার 0, দ্বিতীয় বিন্দু প্রথম বিন্দুর ভুজ কোটি হচ্ছে 0, দ্বিতীয় বিন্দুর ভুজ কোটি হচ্ছে 5, তাহলে 0 মাইনাস কত 5, তারপর কত স্কোয়ার, এখানে কিন্তু আমরা দিতে পারি একক। আচ্ছা, এখানে 0 সাথে 5 যোগ করলে কিন্তু 5ই হয়, 5-এর উপর স্কোয়ার, 0 থেকে 5 বাদ দিলে কিন্তু -5 হয়, তার উপর কত স্কোয়ার। আর এখানে 5 5 কত হবে 25 হবে, আর ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোর, তাহলে ধনাত্মক চিহ্ন আর এই ধনাত্মক প্লাসে প্লাসে প্লাস, 5 5 কত হবে 25। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 25 25 কিন্তু দুইটা দুইটা 25 হয়, একটা 25 একটা 25, তাহলে কিন্তু দুইটা 25, তাহলে 2 গুণন এই 25 বা 25 আর 25 যোগ করলে 50, 50কে ভাঙলে 2 গুণন 25 দুগুণে 50, এটা কিন্তু আমরা পাবো। তাহলে এই রুটটা কিন্তু আমরা জানি যে এই রুটটা 2-এর উপর হবে, আবার রুটটা কত এই 25-এর উপর হবে, তাহলে রুট দিলাম, আর এখানে 25-এর বর্গমূল কিন্তু 5, তার মানে আমরা কিন্তু পাইলাম হচ্ছে 5√2, 5 আগে দেওয়া যায় পরেও দেওয়া যায়, 5√2 আমরা পেয়েছি। তাহলে ও এর মান পেয়েছি 5√2। আর এখন আমরা লিখবো হচ্ছে ওবির মান কত হবে সেটা বের করব। তো ওবির মান বের করতে গেলে, এখানে কিন্তু ও যে বিন্দু ছিল ও 0 0, আর এখানে বি বিন্দুর স্থানাঙ্ক ছিল কি, ওখানে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 5, কে। তো এখানে এর মধ্যবর্তী যে দূরত্ব ছিল সেটা যদি আমরা বলি রুট ওভার অফ কত, আমরা এটাকে যদি প্রথম ধরি তাহলে একটু সুবিধা হয়, মাইনাস মানে এড়িয়ে যাওয়া যাবে 5, তাহলে প্রথম বিন্দুর ভুজ 5, দ্বিতীয় বিন্দুর ভুজ 0, তাহলে 5 মানে 0 হোল স্কোয়ার, আবার কে মাইনাস 0 তারপর কি হবে হোল স্কোয়ার, এটাও কিন্তু একক পাইলাম। এখানে দেখা যাচ্ছে যে 5 থেকে 0 বাদ দিলে 5ই হয়, 5-এর উপর স্কোয়ার করলে কিন্তু 5 5 কত 25, আর এখানে কে মানে 0 মানে কে হয়, কে এর উপর কত স্কোয়ার, তাহলে কিন্তু আমরা পারলাম কত 25 প্লাস কত কে স্কোয়ার, এটা কিন্তু আমরা পেয়েছি। এখন আমাদের প্রশ্নে যেটা বলেছে যে মূল বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব, এবার মূল বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব, এটা পরস্পর যদি সমদূরবর্তী হয়, এখানে কিন্তু প্রশ্ন বলে দিয়েছে সমদূরবর্তী, তাহলে শর্ত মতে কিন্তু আমরা কি পাই, ওই দুইটা বিন্দু যেটা দুই বিন্দুর দূরত্ব যে পেয়েছি মূল বিন্দু থেকে, সেই মূল বিন্দু থেকে দুইটা বিন্দু মধ্যবর্তী দূরত্ব কি পরস্পর সমান, অর্থাৎ এইটা থেকে এটা যত দূরে, এটা থেকে এটা তত দূরে। তাহলে আমরা কি করব, এখানে ও এ সমান ওবি হবে, এখানে ও এ সমান ওবি হবে। তো যেহেতু ওবির মধ্যে চলক রয়েছে, চলকটাকে আমরা সবসময় বামে রাখার চেষ্টা করব। তো এখানে ওবি সমান কি হবে, ও এ হবে। তো ওবির যে মানটা ছিল রুট ওভার অফ কত, যে 25 যোগ কে স্কোয়ার, আর ও এর মানটা ছিল কত, এখানে 5√2 ছিল। তো এখানে এই রুটটা ওইদিকে যে সেটা স্কোয়ার হয়, তাহলে 25 যোগ কি হবে কে স্কোয়ার, আর যেহেতু রুটটা এদিক থেকে ওদিক গেলে পরে কি হয় স্কোয়ার হয়, তাহলে আমরা স্কোয়ার দিলাম, তাহলে 25 যোগ কত কে স্কোয়ার, এই স্কোয়ারটা 5-এর উপরও আছে গুণন আবার √2 এর উপরও আছে, তাহলে 25 যোগ কত কে স্কোয়ার, 5 5 কত হবে 25 গুণন স্কোয়ার আর এই স্কোয়ার আর এই রুট কাটা যায় কত 2 হয়, তাহলে আমরা কিন্তু পাবো হচ্ছে কে স্কোয়ার 25 দুগুণে কত 50, আর এখানে যোগ আছে 25 ওদিক যে কি হবে বিয়োগ হবে, তাহলে কে স্কোয়ার সমান 50 থেকে 25 বাদ দিলে কিন্তু 25 হয়, তাহলে কে সমান কত হবে রুট ওভার অফ কত 25 সমান 25-এর বর্গমূল কিন্তু 5 হবে। তবে এখানে কিন্তু প্লাস মাইনাস বর্গমূলের মান প্লাস মাইনাস 5 হবে। কেন প্লাস মাইনাস 5 হবে? কারণ আমরা কিন্তু জানি, এখানে একটু খেয়াল যদি করি যে এখানে মাইনাস 5-এর উপর যদি স্কোয়ার করি তাহলে ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোর, অর্থাৎ কি হবে মাইনাস মাইনাস 5 গুণন মাইনাস 5, মাইনাস মাইনাসে প্লাস 5 5 কত 25। আবার যদি আমি প্লাস 5-এর উপর যদি স্কোয়ার করি তাহলে কিন্তু কত হবে প্লাস 5 প্লাস 5 গুণন প্লাস 5, তাহলে প্লাসে প্লাসে কিন্তু প্লাস আর 5 5 কত 25। দেখা যাচ্ছে যে মাইনাস 5-এর উপর স্কোয়ার করলেও প্লাস 25 হয়, প্লাস 5-এর উপর স্কোয়ার করলেও প্লাস 25 হয়। এই জন্য আমরা বলতে পারি যে 25-এর বর্গমূল তাহলে মাইনাস 5 এবং প্লাস 5 দুইটাই হতে পারে। এই জন্য কিন্তু আমাদের কি করতে হবে, এখানে এই কে এর মানটা কি হবে 25-এর বর্গমূল প্লাস মাইনাস 5 হবে, কারণ কে এর মানটা ধনাত্মক করলে কোটি উপর দিক যাবে, কে এর মান ধনাত্মক হলে উপর দিক যাবে, আর নিচের দিকে আসলে মানে কোটি যদি ঋণাত্মক হয় তাহলে নিচের দিকে যাবে। তার মানে এখানেও কিন্তু আসতে পারতো, এই জায়গায় আসতে পারতো যে বি বিন্দু কিন্তু এখানেও হতে পারে যে এদিকে যাবে 5 আর এদিকে আসবে মাইনাস কত, এখানে মাইনাস 5 কিন্তু আমাদের এখানেও হতে পারে। আবার উপরের দিকে যদি যায় তাহলে কিন্তু এইটার মান আমরা কি পাইছি 5, আবার হচ্ছে কত 5, এটাও কিন্তু হতে পারে। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমাদের অ্যান্সার। কে এর মানটা প্লাস মাইনাস কি হবে 5 হবে, তো প্লাস হলে উপরের দিকে মাইনাস হলে নিচের দিকে যাবে। এই ছিল হচ্ছে অঙ্কটি। 6 নম্বর অঙ্ক আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।